হ্যালো বন্ধুরা, আমি চলে এসেছি নতুন আরেকটি ইন্টারেস্টিং ভিডিও নিয়ে। তো বন্ধুরা, তোমরা যারা ফেসবুকে Ads on reels চালু করতে চাও, তো এই ভিডিওটি শুধু তাদের জন্য। তো বন্ধুরা চলো বেশি না কথা বলে ভিডিওটি শুরু করা যাক। তো শুরু করার আগে বলবো বন্ধুরা, তোমরা যদি চ্যানেলটিতে নতুন এসে থাকো অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশানটি অন করে দাও। তো চলো বন্ধুরা, ভিডিওটি শুরু করা যাক। শুরু তো চলো ফার্স্ট তোমাদের কী করতে হবে, ফার্স্ট তোমাদের ফেসবুকটিকে ওপেন করে নিতে হবে। ওপেন করার পরে বন্ধুরা তোমাদের এখানে প্রোফাইলে ক্লিক করতে হবে। প্রোফাইলে ক্লিক করার পরে বন্ধুরা এখানে যে দেখতে পাচ্ছ থ্রি ডট লাইন বলে যে অপশানটি আছে, এখানে তোমাদের ক্লিক করে নিতে হবে। ক্লিক করার পরে বন্ধুরা এখানে তোমাদেরকে দেখতে হবে যে তোমরা প্রফেশনাল মুড অন করেছো কি অফ করে রেখেছো। তো তোমাদের এখান দিয়ে প্রফেশনাল মুডটি অন করে নিতে হবে। তো আমার অন করা আছে। তো চলো তারপরে কি করবে, তোমরা ব্যাগে চলে আসবে। ব্যাগে আসার পরে বন্ধুরা দেখতে পাচ্ছ সি ড্যাশবোর্ড বলে যে অপশানটি আছে, এই যে এখানে তোমাদেরকে ক্লিক করে নিতে হবে। চলো ক্লিক করে নিলাম। ক্লিক করার পরে বন্ধুরা তোমাদেরকে কি করতে হবে, একদম পুরো নিচে চলে আসতে হবে। নিচে আসার পরে দেখতে পাবে বন্ধুরা এখানে মনিটাইজেশন বলে একটি অপশান আছে। এই যে মনিটাইজেশন বলে যে অপশানটি আছে এখানে তোমাদের ক্লিক করে নিতে হবে। তো চলো ক্লিক করে নিলাম। ক্লিক করার পরে বন্ধুরা আপনার সামনে এমন ইন্টারফেস আসবে, আপনাকে কি করতে হবে, একদম নিচে আসতে হবে। আসার পরে এখানে বন্ধুরা দেখতে পাচ্ছ Ads on reels বলে যে অপশানটি আছে এটাতে ক্লিক করতে হবে। ক্লিক করার পরে বন্ধুরা এখানে দেখতে পাচ্ছ দেখতে পাচ্ছ যে অ্যাবিলিটি, তো এখানে আমার সাম শো করাচ্ছে না। তো আমার এখান দিয়ে আমি Ads Ads on reels চালু করতে পারবো না, তার কারণ আমার এখানে কোনো ভিডিও পোস্ট করা নেই। তো তোমরা যারা ভিডিও পোস্ট করে রেখেছো তো তোমাদেরকে এটা করতে হবে। তো এখান দিয়ে কি করবে, লার্ন মোড়ে ক্লিক করবে। এই যে লার্ন মোর আছে, লার্ন মোড়ে ক্লিক করে নেবে। তো ক্লিক করার পরে বন্ধুরা আপনার সামনে কিন্তু এমন ইন্টারফেস চলে আসবে যে আমি কিসের জন্য Ads on reels চালু করতে পারছি না। তো চলো বন্ধুরা এখান দিয়ে দেখতে পাচ্ছ রিকোয়ারমেন্ট, সি রিকোয়ারমেন্ট, এখান দিয়ে ক্লিক করে নেবে। ক্লিক করার পরে বন্ধুরা এখানে যে কন্ডিশনগুলো দেখাচ্ছে যে আমি কিসের জন্য চালু করতে পারছি না, তো এখানে দেখাচ্ছে যে create high quality original reels content. তো এখানে সব থেকে হাই কোয়ালিটি তোমার ভিডিও দিতে হবে, এইচডি ভিডিও, যেটার কোয়ালিটি হাজার আশি কিংবা হাজার আশির উপরে থাকবে। তো বন্ধুরা তারপরে দেখাচ্ছে যে বি ওভার এইটিন। তো বন্ধুরা তোমার আইডির বয়স কিন্তু আঠেরো বছর হতে হবে, তারপরে তোমরা চালু করতে পারবে। তারপরের কন্ডিশন দেখাচ্ছে যে এখানে বন্ধুরা এই যে be a creator use page of professional mode. তো এখান দিয়ে আমি প্রথমে যে প্রফেশনাল মুডটা অন করার কথা বলেছিলাম এখানে কিন্তু অন করতে বলছে। তো তারপরে এখানে দেখাচ্ছে যে press of remaining remaining compliant with Facebook partner monetization policy and content monetization policy. তো বন্ধুরা এখানে এটা বলছে যে এখানে তোমার কিন্তু কোনো ও উল্টোপাল্টা কোনো ভিডিও, যেমন কোনো কিছু প্রমোট করা, কোনো কিছু ও নিয়ে আজে বাজে মন্তব্য করা, এগুলো কিন্তু চলবে না। চললে কিন্তু এটা মনিটাইজেশন পলিসির কমিউনিটির বিপরীত হয়ে যাচ্ছে, গাইডলাইনের বাইরে হয়ে যাচ্ছে, এই জন্য এখানে এটা বারণ করছে। তো তারপরে বন্ধুরা দেখতে পাচ্ছ you must be invite to your program, এগুলো যদি সব কিছু ঠিকই থাকে তাহলে আপনার কিন্তু মনিটাইজেশন পলিসি অ্যাড হয়ে যাবে। তো বন্ধুরা এগুলো যদি সব কিছু ঠিক থাকে কিন্তু অ্যাড হয়ে যাবে। তো বন্ধুরা এই ছিল আজকের মূল ভিডিও। ভিডিওটি যদি ভালো লেগে থাকে একটি লাইক করে একটি সাবস্ক্রাইব করে টেক কিং চ্যানেলের সঙ্গে থাকবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নতুন কোনো ভিডিওতে।